আসসালামু আলাইকুম, নজরুল শিকদার EURO LIFT থেকে বলছি। এই বিল্ডিংটি হলো নয়তলা। আমাদের আজকে যে লিফটটি চালু হচ্ছে এই লিফটটি হলো ছয়শো তিরিশ কেজি বা আটজন, সিক্স থার্টি কেজি। এই লিফটটি হলো ইচিং মিরর লিফট। চলুন আমরা এখন লিফটটি দেখি, লিফট এবং মেশিন রুম সবই আমরা দেখব। চলুন। এই ডিসপ্লেতে কাস্টমারের প্রজেক্টগুলোর ছবি দেওয়া হয়েছে, আপনারা দেখেন কাস্টমারের প্রজেক্টের ছবিগুলো দেওয়া হয়েছে, ওনার যে আরো প্রজেক্ট আছে সেই বিল্ডিংগুলোর ছবি দেওয়া হয়েছে। এটা একটা টিএফটি ডিসপ্লে, এটা একটা ছয়শো তিরিশ কেজি আট জনের একটা লিফট, এবং এই দরজার উপরেও একটা কেবিন ডোর টপ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এটা দরজা, কেবিন দরজা হলো stainless steel etching mirror finish. এই কেবিনটি হলো stainless steel etching mirror finish, মাঝে মাঝে ম্যাট ফিনিশ বা স্টেনলেস স্টিল। এই লিফটে মাত্র একটি হাতল ব্যবহার করা হয়েছে। এই সিলিংটি হলো stainless steel mirror finish, different light ব্যবহার করা হয়েছে, অনেক লাক্সারি এবং কোয়ালিটি। আমি আপনাদেরকে বলি যে আপনারা আমাদের লিফট দেখেন, special design, special quality, all stainless steel three zero four grade, all A R D including A V R including everything, cabin height পঁচিশশো মিলিমিটার। তো চলুন আমরা মেশিন রুমে যাই। এটা হলো গিয়ারলেস মেশিন, এই যে আপনারা দেখছেন এটা হলো গিয়ারলেস মেশিন, আর ওই ওইটা হলো স্পিড গভর্নর। এই হলো কন্ট্রোল প্যানেল, এই হলো এভিআর, এই হলো এসডিবি, এসডিবি সার্কিট ব্রেকার।
তাই আমি আপনাদেরকে বলবো, আপনাদের যাদের লিফটের প্রয়োজন আছে আপনারা আমাদের ইউরো লিফটের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। ভালো লাগলে সরাসরি আমাদের অফিসে আসুন। আমাদের অফিস হলো Bashundhara আবাসিক, ঢাকা। সবচেয়ে বেস্ট কোয়ালিটি লিফট বাংলাদেশে আমরাই সরবরাহ করে থাকি, একশো ভাগ কোয়ালিটি। আপনারা আসলেই বুঝতে পারবেন যে আমরা কি লিফট সাপ্লাই করতেছি। তাই আপনাদেরকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের এই ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে সরাসরি যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ফোন করবেন, ফোন করতে ভুলবেন না। টেকনিক্যাল বিষয়ে যে কোনো কিছু জানার জন্য আপনারা আমাদের সাথে ফোন করবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।